যশোরে বিএনপির ব্যাপক শোডাউন, দেশে শয়তানের প্রয়োজন নেই, জামাতই যথেষ্ট বললেন মতিয়ার ফরাজী। জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে যশোর ৪ আসনে ব্যাপক শোডাউন দিয়েছে বিএনপির নেতাকর্মীরা। শুক্রবার দুপুরে অভয়নগর বাঘারপাড়া উপজেলা বিএনপির উদ্যোগে বের করা হয় বিশাল মোটর শোভাযাত্রা। পরে বিকালে বাঘারপাড়া চৌরাস্তা মোড়ে অনুষ্ঠিত হয় সমাবেশ। সমাবেশে কেন্দ্রীয় শ্রমিক দলের সহসভাপতি মতিয়ার রহমান ফারাজী বলেন, ৯৬ সালে আওয়ামী লীগের দোসর জামাত এখন বিএনপির অন্যতম রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী। ৫ আগস্ট পরিবর্তনের পর আওয়ামী লীগের লোকজন দাড়ি টুপি পরে জামাত হয়েছে। তারা এখন জান্নাত হাতে করে ঘুরে বেড়াচ্ছে। এদের থেকে সতর্ক থাকতে হবে, কারণ এদেশ আর শয়তানের প্রয়োজন নেই, জামাতই যথেষ্ট। এজন্য আগামী সংসদ নির্বাচন দেশকে রক্ষায় ঐক্যবদ্ধ হয়ে বিএনপিকে বিজয়ী করতে হবে।
5ই আগস্টে আমাদের বিজয় হলেও আমরা এখন লক্ষ্য করতেছি আমাদের রাজনৈতিক প্রতিপক্ষ এই মুহূর্তে কারা, যারা 96 সালে আওয়ামী লীগের সাথে, আওয়ামী লীগের দোসর হিসেবে সেদিন আওয়ামী লীগের সাথে জোট করেছিল, তারা আজকে আমাদের রাজনৈতিক প্রতিপক্ষ। ইতিমধ্যেই আপনারা জানেন অনেক আওয়ামী লীগের লোক তারা দাঁড়িয়ে রেখে টুপি মাথায় দিয়ে 5ই আগস্টের পরে জামাত হয়ে গেছে। অতএব আজকে জামাত ইসলামের ভাইরা যে কথা বলছেন যে জান্নাত তারা হাতে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, জান্নাতের মালিক তারা হয়ে গেছে। আজকে ফেসবুক খুললে ইসলামী যারা ধর্ম অবলম্বী তারা পরিষ্কারভাবে বলছে যে এদেশে আর শয়তানের দরকার হবে না, জামাত ইসলাম এসে গেছে। অতএব আপনারা সজাগ থাকবেন। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই বাঘারপাড়ার মানুষের কাছে, আজকে একটি সেতু বন্ধন রচনা হলো অভয়নগর এবং বাঘারপাড়ার মানুষের ভেতরে। আপনারা বাঘারপাড়ার মানুষ দ্বিগুণ শক্তি নিয়ে আপনারা মাঠে থাকেন, আপনাদের সাথে আমরা আছি। যে কোনো পরিস্থিতিতে আমরা ন্যায় প্রতিষ্ঠা করার জন্য এই আন্দোলনের মাঠে আমরা থাকবো।
বাঘারপাড়া পৌর বিএনপির সভাপতি আব্দুল হাই মনা সভাপতিত্বে সমাবেশের অন্যান্যর মধ্যে বক্তব্য রাখেন বাঘারপাড়া উপজেলার সাবেক চেয়ারম্যান আবু তাহের সিদ্দিকী, মশিয়ার রহমান, অভয়নগর উপজেলার পৌর বিএনপি সাধারণ সম্পাদক রেজাউল করিম মোল্লা, নোয়াপাড়া পৌর বিএনপির সভাপতি আবু নঈম, নোয়াপাড়া শ্রমিক দলের সভাপতি ও সাবেক পৌর মেয়র রবিউল ইসলাম, সাংগঠনিক সম্পাদক কামাল হোসেন, স্বেচ্ছাসেবক দল নেতা হাবিবুর রহমান মোল্লা সহ অন্যান্যরা।
আমরা দীর্ঘ 17 বছর দেশনায়ক তারেক রহমানের নির্দেশে আন্দোলন সংগ্রাম করেছি, জেল জুলুমের শিকার হয়েছি, আমাদের অনেক ভাইকে হারিয়েছি, অনেক ভাই গুম হয়েছে, অনেককে হত্যা করা হয়েছে, আমরা কিন্তু তার বিচার পাইনি।
জাতীয়তাবাদী দল থেকে যাচাই বাছাই বিভিন্ন পর্যায়ে পুঙ্খানুপুঙ্খ হিসাব এর মধ্য দিয়ে আমাদের সামনে জাতীয়তাবাদী দলের এই যশোর ৪ নির্বাচনী এলাকায় আস্থার স্থপতি, যারা নিষ্কণ্টক চারিত্রিক বৈশিষ্ট্যের অধিকারী, তাদের যে কাউকে মনোনয়ন দিলে আমরা যশোর ৪ নির্বাচনী এলাকা এই আসনটি আমরা দেশ নায়ক তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে উপহার দিতে চাই।
আমরা জনগণের প্রার্থী চাই, যে প্রার্থী দিয়ে জনগণের উপকার আসবে। তাই আজকে আপনাদের কাছে আমরা ঐক্যবদ্ধ, আমরা অভয়নগর বাঘারপাড়া পূর্ব এলাকার মানুষ ঐক্যবদ্ধ যে আমরা আগামী দিনে যে প্রার্থী আসবেন সে একজন স্বচ্ছ এবং ভালো ব্যক্তি আসবে, কোনো চাঁদাবাজ এবং সন্ত্রাসী যেন আর না দেখতে হয়।
প্রিয় বন্ধুরা আমার, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি প্রখ্যাত শ্রমিক নেতা, অভয়নগর থেকে বারবার নির্বাচিত সভাপতি, কেন্দ্রীয় কমিটির সাবেক নির্বাহী কমিটি অন্যতম সদস্য আমার ছোট ভাই জনাব ফরাজী মতিয়ার রহমান। আজকের এই মিলন মেলায় ফরাজী মতিয়ার রহমানকে আজকে ওপেন করে দিলাম বাগান পায় সমস্ত জায়গায় উনি বিচরণ করবেন। বিএনপি ছাত্র দল, যুব দল, শ্রমিক দল সবাই তাকে সহযোগিতা করবেন।
সকালে বাঘারপাড়ার সমাবেশে কয়েক হাজার মোটরসাইকেল যোগদানের মধ্য দিয়ে যাত্রা শুরু করে। পরে দুপুরে সেখানে পৌঁছালে বাঘারপাড়া নেতৃবৃন্দ উষ্ণ অভ্যর্থনার মধ্য দিয়ে তাকে বরণ করে নেন।
সাবুর নেতৃত্বে একটি মিছিল আমাদের এখানে এসে পৌঁছেছে। নেতৃত্বে এখানে এসে
Sheikh Ali Akbar, Gangchil TV, desk report.
Saiful ইসলামকে আমি পরিচয় করে দিচ্ছি। আমি পরিচয় আমার নোয়াপাড়া শ্রমিক দল।